আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আলোচনা করব সূরা বনি ইসরাইলের 60 নাম্বার আয়াত নিয়ে। এ আয়াত থেকে আমরা জানতে পারব যে পবিত্র কোরআনের ভেতরই গাইবী জ্ঞান মজুদ আছে। চলুন আমরা এ আয়াতটি শুনে দেখি। দয়াময় আল্লাহ বলেন, হে নবী, স্মরণ করুন, আমি আপনাকে বলেছিলাম যে আপনার পালনকর্তা মানুষকে পরিবেষ্টন করে রেখেছেন এবং যে দৃশ্য আমি আপনাকে দেখিয়েছি সেটাও কোরআনে উল্লেখিত। হে দরদি, দয়াময় আল্লাহ সূরা কামারের ভেতর বলেন যে আমি কোরআনকে সহজ করেছি উপদেশ গ্রহণকারীদের জন্য। উপদেশ গ্রহণ করার কেউ আছে কি? এখানে প্রশ্নবোধক হিসাবে তিনি বলেছেন, হে দরদি, দয়াময় আল্লাহ কেবল মানুষকে পরীক্ষার জন্য পরিবেষ্টন করে রেখেছেন। আল্লাহর এই মহাপরীক্ষায় জয়লাভ করতে না পারলে আপনার অমূল্য জীবন ব্যর্থ হবে। দয়াময় আল্লাহ যে গাইবী ইলিম আমার নবীকে দান করেছেন সেটা পবিত্র কোরআনে স্পষ্টভাবে উল্লেখিত আছে। কেবল আমরা কোরআন বোঝার চেষ্টা করি না, এজন্যই আমরা জানতে পারি না। তিনি আরও এক জায়গায় বলেছেন সূরা আনআমের 38 নাম্বার আয়াতে যে আমি এই কিতাবে কোনো কিছুই বাদ দেইনি। অর্থাৎ তিনি সমস্ত কিছু বিশদভাবে বর্ণনা দিয়েছেন, কেবল আমরা উপদেশ গ্রহণ করি না। তিনি বারবার বলেছেন, আমি উপদেশ গ্রহণকারীদের জন্য আয়াতসমূহ পুঙ্খানুপুঙ্খ বর্ণনা করেছি। তাই আসুন আমরা কোরআনকে নিয়ে গভীরভাবে চিন্তা করি, কেননা আমরা মূল বিধান কোরআন ছেড়ে দিয়েছি, আর এজন্যই আমাদেরকে জবাবদিহি হতে হবে। আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে নালিশ করবেন যে আমার সম্প্রদায় এ কোরআন ছেড়ে দিয়েছে। সূরা ফুরকান আয়াত নাম্বার 30। দয়াময় আল্লাহ সূরা জুখরুফের 44 নাম্বার আয়াতে বলেন, নিশ্চয় কোরআন তোমার ও তোমার জাতির জন্য উপদেশবাণী, এ সম্পর্কে শীঘ্রই জবাবদিহি হতে হবে। তাই হে দরদি, কোরআনকে নিয়ে গবেষণা করুন, তাহলে অবশ্যই আপনি অদৃশ্য বিষয়বস্তু জানতে পারবেন। যে জ্ঞান আপনার কাছে নাই আপনি সেটাও জানতে পারবেন। কারণ গায়েব মানেই হচ্ছে আমার চোখের সামনে যা নাই সেটাই গায়েব। আমার নবী যা জানতেন আপনি ইচ্ছা করলে সেটাও জানতে পারবেন। যা আপনার কল্পনার ভেতর নাই সেটাও আপনি জানতে পারবেন। কেবলমাত্র আপনাকে একটু ধ্যানস্থ হতে হবে। আপনার কাছে অবশ্যই সেই অপশন আছে, আপনি অবশ্যই ইলমে গাইব জানতে পারেন। হে দরদি, ভিডিওটি যদি ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজ এতটুকু বলে দয়াময় আল্লাহর কাছে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফিজ।